তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
বাংলাদেশে 2023 সালে বক্স অফিসে সবচেয়ে আয় করা 5টি সিনেমা। সবচেয়ে বেশি আয় করা 5টি সিনেমা কি কি তা চলুন আমরা এই ভিডিওতে জেনে নেব। প্রথমে আছে আমাদের বাংলাদেশের গর্ব মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা। ওপার বাংলার ইধিকা পালের সাথে জুটি বেঁধে কাজ করেছিলেন এই সিনেমাতে। দ্বিতীয়তে আছে জওয়ান, বলিউড আমদানি, এটি শাহরুখ খানের সিনেমা। তৃতীয়তে আছে মুজিব, একটি জাতির রূপকার। চতুর্থতে আছে আফরান নিশো নায়কের সুড়ঙ্গ। পঞ্চমে রয়েছে মেগাস্টার শাকিব খানের লিডার আমি বাংলাদেশ। আর 2023 সালে বছরের সবচেয়ে সফল অভিনেতা তাহলে কে হলো? শাকিব খান রয়েছে, এর সঙ্গে রয়েছে শাহরুখ খান ও আফরান নিশো। তাহলে আমরা ধরে নিতে পারি বছরের সবচেয়ে সফল ডিরেক্টরের নামগুলো কি? হিমেল আশরাফ প্রিয়তমা থেকে, এটলি কুমার জওয়ান থেকে, রায়হান রাফি সুড়ঙ্গ থেকে।